এবার নির্বাচন হবে ইতিহাস খ্যাত নির্বাচন, কোনো অন্যায় বরদাস্ত করা হবে না। আমরা তার কথার সাথে আস্থা স্থাপন করেই কিন্তু ময়দানে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। সুতরাং এইখানে আর দিনের ভোট রাতে হবে না, এইখানে আর ড্যামি প্রার্থী দিয়ে নিজের মসনদ শক্তিশালী করার জন্য কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে দেওয়া হবে না। এইখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সরকার গঠনের 152 সিটও কাউকে দেওয়া হবে না। এটাকে সামনে নিয়ে নির্বাচনের একটা রোড ম্যাপ তৈরি করা হয়েছে। আর সেই নির্বাচনের রেলগাড়িটা এখন ধাবমান। সেই রেলগাড়িটাকে আমরা সঠিক মঞ্জিলে এবং স্টেশনে যদি পৌঁছে দিতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশে অতীতের সকল নির্বাচনের কালিমা থেকে দেশ এবং জাতি পরিত্রাণ পাবে।